জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব তুলা রাশির জাতক বা জাতিকাদের জুলাই মাসের 22 তারিখ থেকে 31শে জুলাইয়ের মধ্যে আপনাদের কি ঘটতে পারে, ভালো না মন্দ, এই বিষয়টা আমি আপনাদের বিস্তারিতভাবে তুলে ধরব। কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে আপনাকে দেখতে হবে, কেননা এই ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি তুলে ধরব। এই বিষয়টা আপনার জানার দরকার রয়েছে এবং জানার প্রয়োজন রয়েছে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে 22শে জুলাই সোমবার আপনার জন্য শুভ কিছু ঘটবে। অর্থাৎ 22শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন ঘটবে। কেন ঘটবে, কিসের জন্য ঘটবে সেটা বলছি। দেখুন, আজকের দিনে অত্যন্ত শুভ দিন। কেননা দেখুন, দীর্ঘ 72 বছর পরে শ্রাবণী সোমবার প্রথম আজকে হলো এবং শ্রাবণী সোমবারের দিনকেই কিন্তু তিনটি যোগ তৈরি হয়েছে। প্রীতি যোগ, আয়ুষ্মান যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ। এই যে সর্বার্থ সিদ্ধি যোগ যদি আমরা ভেঙে বলি তাহলে কি বোঝায়? সর্বকাজের প্রাপ্তি, অর্থাৎ আপনার উন্নতি। আরও দুটি যোগ রয়েছে, প্রীতি, আপনাকে প্রেম ভালোবাসা আপনি পেতে চলেছেন। এই যে যোগগুলো সৃষ্টি হয়েছে, দেখুন আমাদের জীবনে পরিবর্তন ঘটে যখন অশুভ যোগ সৃষ্টি হয় তখন, আবার যখন শুভ যোগ সৃষ্টি হয় তখন পরিবর্তন ঘটে। তাই বিশেষ করে জুলাই মাসের 22 তারিখ থেকে 31শে জুলাই পর্যন্ত আপনার স্বপ্নগুলো একটি একটি করে পূরণ হতে পারে। আমি 8টি শুভ বিষয় খবর দেবো, দুটো বিষয় আপনাকে সাবধান হতে হবে। প্রথমত, আপনার শরীর মন ভালো থাকবে, আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আসবে, পিতা মাতার আশীর্বাদ পাবেন, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, সন্তান ক্ষেত্রে শুভ, চাকরি ক্ষেত্রে শুভ, ব্যবসা ক্ষেত্রে সফলতা এবং শত্রু নাশ। এই যে এতগুলি যোগ তৈরি হয়েছে, এই তিনটি যোগের মাধ্যমে আপনি আপনার জীবনে সফলতা অর্জন করতে পারবেন। আমি কয়েকটি বিষয় তুলে ধরছি। দেখুন বন্ধুরা, আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি পাননি, এবার কিন্তু চাকরি পেতে পারেন। জুলাই মাসের 22 তারিখের পর থেকে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্ত আপনার জন্য শুভত্ব। আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, তৈরি থাকুন এবং আপনার সবসময়ের জন্য মনে রাখতে হবে যে এই কটা দিনে আপনার কিছু করতে হবে, আপনার মধ্যে শুভ যোগ তৈরি হয়েছে।
বা আপনি যদি চাকরি করেন, আপনার চাকরি ক্ষেত্রে দেখা যাচ্ছে অফিসে আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আপনার সঙ্গে ভালো একটি সম্পর্ক নেই, এমনকি আপনার যে সিনিয়র অর্থাৎ আপনার বস আপনার সঙ্গে ভালো বনিবনও নেই। এবার কিন্তু পুরো পরিবর্তন হবে, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনার মধ্যে একটি দ্বন্দ্ব ছিল। আপনার ব্যবসা পার্টনাররা যা রয়েছে, কিংবা পাশের দোকানদার কিংবা আপনার বন্ধু হয়তো একই ব্যবসা করছেন, সেই ব্যক্তিরা কিন্তু আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে, আপনার নামে সমালোচনা করেছে। এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার সন্তান ক্ষেত্রে প্রাপ্তি, অর্থাৎ আপনার সন্তান এমন কিছু করবে আপনার গর্বে বুক ভরে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর সুসম্পর্ক থাকবে, প্রেমিক প্রেমিকাদের মধ্যেও বলছি খুব ভালো সম্পর্ক থাকবে। এবং আপনার যদি পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সমস্যা থাকে মিটে যাবে। ভাতা ভগ্নিগণের সঙ্গে আপনি ভালো সম্পর্ক রাখবেন এবং আপনাকে সাপোর্ট করবে। আপনার পরিবারে যদি কোনো ব্যক্তি বিদেশে থাকে, ভালো অর্থ নিয়ে আসবে। আপনি একজন অর্থশালী ব্যক্তি হতে পারেন এবং বিদেশে কোনো বন্ধু আপনাকে সাহায্য করতে পারে, হয়তো এমন বুদ্ধি দেবে, সেই বুদ্ধির দ্বারাই কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করেন, প্রমোটারি করছেন, আপনার কিন্তু ভালো সময়। এই জুলাই মাসের 22 তারিখের পর থেকে 31শে জুলাই, অর্থাৎ এই জুলাই মাস আপনাকে কিছু স্বপ্ন পূরণ করে দেবে। অর্থাৎ আপনাকে অ্যালার্ট থাকতে হবে, আপনাকে প্রস্তুত থাকতে হবে, আপনাকে রেডি থাকতে হবে। শুভ সময়কে সুন্দরভাবে উপভোগ করার জন্য আপনি প্রস্তুত থাকুন। তাছাড়াও কিন্তু আপনার লটারির মাধ্যম দিয়েও আর্থিক উন্নতি ঘটতে পারে। মাঝে মধ্যে কিন্তু আপনি ভাগ্য পরীক্ষা করতে পারেন। আমি আপনাকে রোজ কাটতে বলছি না, মাঝে মধ্যে কাটবেন। তবে মনে রাখতে হবে রাহুকাল, অর্থাৎ রাহুর সময় আপনি শুভ কাজগুলো করবেন না। প্রত্যেক দিনই কিন্তু রাহুকাল রয়েছে, রাহুকালটে আপনি মেনে চলবেন। পঞ্জিকায় দেখবেন রাহুকাল লেখা থাকে, ওই সময়টাকে আপনি বাদ দিয়ে লটারি টিকিট কাটতে পারেন, শুভ কাজে আপনি হাত দিতে পারেন, কিংবা শুভ কাজটা আপনি শুরু করতে পারেন, কোনো পেপারসপত্র আপনি সাইন করতে পারেন, কিন্তু রাহুকালের সময় করা যাবে না, এটা মনে রাখবেন। এইবার বলছি কোন বিষয়ে আপনার সাবধান হতে হবে। বিশেষ করে আপনি যদি যানবাহন চালান সাবধানে চালাবেন, আস্তে গাড়ি চালাবেন এবং আপনি রাস্তা দেখে পার হবেন। কেননা 2024 সালটা কিন্তু শনিদেবের বছর। আর তাছাড়া শনিদেব কিন্তু 30শে জুন বকরি হয়েছে, নিজ গৃহে শনি বকরি, অর্থাৎ কুম্ভ রাশিতে নিজ গৃহে বকরি অবস্থায় মূল ত্রিকোণে আনন্দ ক্ষেত্রে রয়েছে। শনিদেবের বকরি দৃষ্টি আপনার রাশিতে নেই, কেননা শনিদেবের প্রিয় রাশি আপনার অর্থাৎ তুলা রাশি শনিদেবের কিন্তু বন্ধু ঘর। তাই বন্ধু, আপনার জীবনে এই তিনটি বিষয় সাবধান থাকবেন। আরেকটি বিষয় বলছি, গোপন কথা কাউকে বলবেন না। যেই কথাগুলোর লোকে জানতে পারলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে, সেই কথা কাউকে বলা যাবে না। এই তিনটি বিষয়ে আপনি সতর্ক থাকবেন। দেখুন আপনার জীবনে পরিবর্তন ঘটবে, নিশ্চিত করে বলা যায়। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।